দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি সুজানগর উপজেলার চিনাখড়া কেন্দ্রীয় গোরস্থানে। আজ গত রাতে কিন্তু এই গোরস্থান থেকে পাঁচটা লাশ চুরি হয়েছে। আজকে এই নিয়ে আমি আপনাদের বিস্তারিত জানাবো। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই লাশ চুরি হওয়ারকে কেন্দ্র করে কিন্তু মানুষ কিন্তু অনেকে ভিড় জমাত করেছে। বিশেষ করে তারা দেখার জন্য আসছে যে কার লাশ এবং চুরি হয়েছে, এই জন্য কিন্তু প্রচুর মানুষ কিন্তু ভিড় করছে। এখন আমি যেটা আনুমানিক যেটা ধারণা করা হচ্ছে পাঁচ থেকে সাতটা লাশ চুরি হয়েছে, কিন্তু স্পষ্ট যে চারটা বা তিনটা লাশ কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে এখান থেকে কোনো মানে লাশ নেই। এ নিয়ে কিন্তু একটা অনেকের মধ্যে কিন্তু একটা উদ্বিগ্ন সৃষ্টি হয়েছে। আমি দেখাই যে লাশের একটা চিত্র দেখাই যে এখানে, আচ্ছা শুধু আমি একটু সম্পূর্ণ আমি আপনার দেখাই দেই, মানে এখানে কিন্তু কোনো শুধু লাশ নেই, শুধু কাপড় আছে, কঙ্কাল রয়ে গেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ। আমি আরেকটা আপনার কবরস্থান দেখা আরেকটা কবরস্থান দেখাই। এখানে কিন্তু একই একই ভাবে মানে এখানেও কিন্তু লাশটা চুরি হয়ে গেছে। এ নিয়ে কিন্তু এখানকার যারা জনগণ রয়েছে বা এই এলাকার যারা রয়েছে তারা কিন্তু তাদের উদ্বিগ্ন কাজ করছে। এই জন্য কিন্তু দফায় দফায় মানুষ কিন্তু এখানে ভিড় করছে। আমি আরো দেখাবো, বিশেষ করে এখানে যারা এই গোরস্থানে যারা পরিচ্ছন্ন কর্মী ছিল তারা কিন্তু এখানে পরিষ্কার করতে গিয়ে কিন্তু আজ বেলা এই শনিবার বেলা একটার পর কিন্তু তারা এই দৃশ্য দেখেছেন এবং দেখার পরে তারা কিন্তু এই এলাকার মানুষের কাছে জানানোর চেষ্টা করেছেন। আর সেই সঙ্গে কিন্তু আমি মাসুদ রানা ভয়েস অফ পাবনা থেকে আপনাদের সুস্পষ্ট আমি দেখানোর চেষ্টা করছি। এখন আমি আরেকটা কবরের দৃশ্য আমি দেখাবো।
মানে পাট থাকে তো তারপরে একটা মনে হয়।
আচ্ছা, এই আর একটা কবর, আমি কিন্তু সবই আমি আপনাদের দেখা দেবো। আচ্ছা, এ নিয়ে কিন্তু এখানকার যারা মানুষ আছে তারা কিন্তু ভিড় করছে। আমি প্রায় আমি আপনাদের প্রায় দুই থেকে তিনটা যে কবরের কবরের দৃশ্য আমি কিন্তু দেখাই দিচ্ছি যে মানে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে তারা লাশ কিন্তু চুরি করছে। মানে এটা কিন্তু এর আগে কিন্তু আমিনপুরের দিকে কিন্তু এরকম ঘটনা ঘটেছিল। ঠিক তার পরপরই কিন্তু এই এই সুজানগর উপজেলার চিনাখড়া কেন্দ্রীয় গোরস্থানের এই দৃশ্য আমরা দেখতে পেয়েছি। এই আরেকটা, আমি কিন্তু চারটা লাশের কিন্তু চিত্র আমি আপনাদের চারটা লাশের চিত্র কিন্তু আমি স্বয়ং এই ভয়েস অফ পাবনা থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবং সর্বশেষ আমি এই লাশের এই লাশটা সবচেয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে, বা এখানে কিন্তু কোনো ইয়া নাই, এটা একটু ওঠাতো, মানে এই স্পষ্ট লাশটা আমি দেখাই, এখানে কিন্তু শুধু কঙ্কাল, এখানে কিন্তু লাশ নাই। মানে এই এই এখানে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু বিশেষ করে এখানকার কিছু কিছু লাশের কিন্তু কিছু গন্ধ বেরোয়েছে, সেটা আমরা অনুধাবন করতে পারছি।
আমরা দেখছি কিছু কিছু লাশ থেকে কিন্তু গন্ধ বেরোয়েছে। কিন্তু আমি আবার বলে রাখি যে এইখানে যারা পরিচ্ছন্ন, এই গোরস্থানে যারা পরিচ্ছন্ন কর্মী ছিল, যারা নিয়মিত সাপ্তাহিক বা মাসিকভাবে যারা পরিষ্কার পরিচ্ছন্ন করো, তাদের চোখে কিন্তু এই লাশের চিত্রটা পড়ছে, আর যে লাশ নেই। আচ্ছা, আমি এ পর্যায়ে কিছু মানুষের যারা পরিচ্ছন্ন কর্মী ছিল, ওখানে রক্ত বেরোয়। আচ্ছা, এখানে কিন্তু মানে একটা লাশ কিন্তু কিছুদিন আগে কিন্তু মানে এটা দাফন করা হয়েছে। আচ্ছা, আমি সমস্ত দেখাবো, সবাই লাইভের সঙ্গে যুক্ত থাকেন। আমি সম্পূর্ণ ভিডিও মাধ্যমে আমি আজকের এই যে এই সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। কই অনেকে ধারণা করছে এটা মগজ, অনেকে ধারণা করছে এটা, এটা অনেকে ধারণা করছে। এখানে কিন্তু দুর্গন্ধ বেরোয়েছে, কিছু কিছু লাশ থেকে দুর্গন্ধ বেরোয়েছে। অনেকে কমেন্ট করছেন এটা কোন জায়গায়? এটা পাবনার সুজানগর উপজেলার চিনাখড়া কেন্দ্রীয় কবরস্থানে মানে এই ঘটনা ঘটেছে। এই
সেই গন্ধ পাইছে, ওই ওইটাই সেই গন্ধ পাইছে।
দর্শক, একটা বিষয় জানিয়ে রাখি যে আমিনপুরের কবরস্থানে চুরির ঘটনার পরে কিন্তু এই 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 পাবনার মধ্যে কিন্তু এই চিনাখড়া গোরস্থানে এবং এই এই লাশ চুরির ঘটনা কিন্তু ঘটেছে।